আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি, শ্রাবণী বস্ত্রালয়, রায়না পূর্ব বাজার, village Raina, post Raina, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজকে 1 জানুয়ারি 2025 বুধবার। সকলকে নতুন বছরের সকলকে জানাই শুভ কামনা এবং অভিনন্দন। 2025 সাল সকলের জীবন সুন্দর হোক, মধুময় হোক, এটা আমি আন্তরিকভাবে চাই। তো আজকে আমি পশ্চিমবঙ্গ সরকারকেও ধন্যবাদ জানাবো, আজকে বছরের প্রথম দিন। গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। আর গতকাল গিয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষি উপদেষ্টা এবং পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বপ্রাপ্ত পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদারের কাছে। ওনার কাছে গিয়ে বাংলার গড় আলুর কি পরিস্থিতি, গড় আলু কোন কোন জেলায় কতটা পড়ে আছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করেছি এবং ওনার কাছে আবেদন আমি রেখেছি যে তাড়াতাড়ি বর্ডার খোলার জন্য অনুরোধ আমি রেখেছি বাংলার আলু কৃষকের পক্ষ থেকে। তা উনি বলেছেন আমি সরকারকে বিষয়টা জানাবো। আগে জানিয়েছি, আপনি এসছেন চাষির পক্ষ থেকে, তো বিষয়টা জানাবো। এইবারে ঘটনা হচ্ছে, যিনি ঢাক ঢোল পিটিয়ে বর্ডার বন্ধ করেছেন, সেইভাবেই ঢাক ঢোল পিটিয়ে তেনারই দায়িত্ব বর্ডারটা খোলার। এবার তিনি যতক্ষণ না সাংবাদিক সম্মেলন করে এটা ডিক্লেয়ার দিচ্ছে, ততক্ষণ তো 100 100 ধরা যাবে না। অনেক ইউটিউবার বলছে যে এরকম বা উত্তরবঙ্গের, কেউ বলছে উত্তরবঙ্গের বর্ডার খুলে গেছে, কেউ বলছে উড়িষ্যা বর্ডার খুলে গেছে, কিন্তু খোলা তো সব সময়ই আছে।
যেনার নির্দেশে অদৃশ্য হাতে বন্ধ হয়ে আছে তেনাকে তো বলতে হবে।
রাহুল ছাড়া অন্য কোনো কোম্পানি নেই?
তো আমার আশা যে আগামীকাল 2025 সালের প্রথম অফিস খুলবেন এবং প্রথমেই তিনি বাংলার আলু চাষির হিতে বর্ডার খোলার কথা তিনি নিজে মুখে ঘোষণা করবেন, এটা আমার আশা।
ক্লাসিক।
আর তিনি যদি না খোলেন তাহলে যে কৃষক বলছে যে কোদালে করে আলু ফেলতে হবে, তো সত্যিই ফেলে দিতে হবে। তো যাই হোক, আমি অশুভ কথা আজকে বলতে চাই না, আমি শুভ কথাই বলতে চাই যে আমার আশা সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি নিশ্চয়ই কালকে বর্ডার খোলার কথা ঘোষণা করবেন। আর উনি নিজে এক জায়গায় ঘোষণা করেছেন যে জনসেবায় উনি নিজেকে উৎসর্গ করেছেন, মানুষের দুঃখ উনি দেখতে পারেন না। তো পশ্চিমবঙ্গের আলু কৃষকদের যে কান্না, যে দুঃখ কষ্ট ওনার কাছে কেন পৌঁছাচ্ছে না, এটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। যদি কালকে বর্ডার উনি উন্মুক্ত করেন তাহলে তো খুব ভালো, আর তা যদি না হয় তাহলে আলু কৃষকদের দুঃখ কষ্টের কথা যত বাধাই থাক, সমস্ত বাধা কাটিয়ে মুখোমুখি হব আমি, চেষ্টা করব। যদি উনি খুলে দেন তো খুব ভালো কথা। রাজকুমার মেটে, বর্ডার খুললে আলুর দাম বাড়বে। আরে ভাই, বর্ডারটা খুলতে দাও, আলুটা বাইরে যেতে দাও,
পুজোর সময় ফ্যান্টামের গেঞ্জিটা নিল, ফ্যান্টামের গেঞ্জিটা কিন্তু ভালো ছিল না, কোয়ালিটি একদম
বর্ডার খুলুক, কোল্ড স্টোরেজটা ক্লিয়ার করতে দাও।
একদম ছিল না, মানে একটা বকওয়াস কোয়ালিটি।
সীতারাম স্টোরে আমার 180 প্যাকেট পটেটো আছে, কি হবে?
মানে ফ্যান্টামসের গেঞ্জি যেরকম হয় সেই কোয়ালিটি ছিল না। ফ্যান্টামসের গেঞ্জিটা আমি পরি।
গোমা বাগ ভাই, কোল্ড স্টোরেজ খুলতে, বর্ডার খুলতে দাও। বর্ডার খুললে বেচাকেনাটা যেভাবে স্বাভাবিক নিয়মে হয়, স্বাভাবিক নিয়মে বেচাকেনা হতে দাও। আমি এটা বলতে পারি না যে বর্ডার খুললে মার্কেট ডাউন হয়ে যাবে, আর এটাও তেমন বলতে পারি না যে বর্ডার খুললে 100 100 দাম বাড়বে। পুরনো আলু তো অনেকটাই আছে, গড় আলু, তো সেটা তো উড়িষ্যা অন্ধ্র ছাড়া আর কোনো জায়গা নেই।
গৌতম মালিক,
এটা পড়বি না? পড়। এটা মামা বেরিয়েছে বললে টুপিটা
আরে ভাই আমি বললাম, আমি ভেবেছিলাম বর্ডার বন্ধ হবে না, আমি তো সরকারটা চালাচ্ছি না,
মামাকে করছে দেখ, মামাকে নেল পালিশ করছে, দেখি দেখ, দেখি দে, দেখি দে।
আমার সরকারের কাছে আমার আশা থাকবে না।
আচ্ছা দেখি দে, আবার নেল পালিশটা দেখি দাও মামাকে, মামাকে দেখি দাও, দেখি দাও।
রাহুল ঘোষ, বহু চাষির স্টোরে আলু আছে, সেটা তো আমি জানি, সেটা আমিও জানি, আপনিও জানেন যে বহু কৃষকের স্টোরে আলু আছে,
হ্যাঁ দেখি তো, হ্যাঁ দেখো দেখো, নেল পালিশ, নেল পালিশ।
কিন্তু কথা হচ্ছে সেটা সরকারের কাছে তো সে খবরটা নেই। সরকারের কাছে খবর আছে
কি
যে আলুটা কৃষকের একটাও নয়, স্টোর মালিকদের আলু, অথচ কোনো স্টোর মালিকেরই আলু নেই, তিনি তো লোনের দেনার দায়ে আগেই সব বিক্রি করে দিয়েছেন। যাই হোক, কে কি করেছেন, কে কি হয়েছে,
ওর মা পড়ছে বলে একটা দাও, নাহলে আমাকে পড়তে দেবে না।
বুবাই সাহা আমার 500 প্যাকেট আছে, তাহলে আপনি একজন কৃষক, আপনার 500 প্যাকেট থাকতেই পারে।
দেখি কেমন হয়েছে এটা, খুব সুন্দর হয়েছে। এটাকে তুলে দিবি তুই আবার, তো ওটাকে লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, দেখি না আর হবে না, খুব সুন্দর হয়েছে।
ব্লু অ্যান্ড কোম্পানি কি এই মাসে রিপোর্ট সঠিক প্রকাশ করবে? দাদা আজকে কারো সমালোচনা নয়, আজকে বছরের প্রথম দিন, কারো সমালোচনা নয়, সব ভালো বলুন, সবই ভালো হবে।
হয়েছে, মামাকে দেখিয়ে দাও, মামাকে দেখিয়ে দাও, মামাকে দেখিয়ে দাও। ওই হাতটা না, এই হাতটা, ওটা দা না, এই হাতে দিতে হবে।
এই হাতটা, এই হাতটা
হ্যাঁ আচ্ছা যাও, এবার যাও, মায়ের কাছে যাও।
সীমন্ত দেশ সব শেষ, শেষ নয় ভাই, শেষ থেকেই শুরু,
যাও।
শেষ থেকেই শুরু,
সারাদিন আবার অস্থির করছে এটা।
শেষ থেকেই শুরু।
তোমার কষ্ট বিছানা পড়ছো নাকি?
আফসোস করবেন না,
আমার বলে দিয়েছি।
হুম, এখান থেকে আবার তাহলে
আফসোস করবেন না, ঈশ্বর সব ঠিক করে দেবে,
গেঞ্জি, এই ফ্যান্টম তো গেঞ্জিটা আগের বারে যেটা নিলাম পুজোর সময়, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো
হুম
সব ঠিক হয়ে যাবে।
ছিল না, ক্লাসিকই বেটার।
একদম ক্লাসিক তো বন্ধ করে দিচ্ছি মাল। তাহলে রাজু এই সাইজ তো কত সাইজ দিয়েছে তোমাকে?
যেনারা আজকে কারো সমালোচনা করব না, আজকে কারোর কিছু নিয়ে আমি কিছু বলবো না, কোনো কিছুই বলবো না।
95, 95 ছিল তো রাজুর নেই।
আজকে একটাই কথা, একটাই খোলা চিঠি পশ্চিমবঙ্গ সরকারের কাছে,
তুমি কি ফাইনটা নিয়েছিলে না ইয়েটা? এটা দিয়েছে মখমলটা তো, মখমল মালটা তো ভালো মাল,
যে নতুন বছর 2025 সাল, 24 সালকে ভুলে গিয়ে 25 সাল, 25 সালে আলু চাষি এবং আলু ব্যবসাদার তেনারা যেন মন খুলে ব্যবসা করতে পারেন, তার জন্য সরকারকেই তার ব্যবস্থা করতে হবে।
ফাইন তো না পাতলা, ওটা নিয়েছিলে? তাহলে এটা আলাদা, এটা নিয়ে দেখো দিন না একবার, তা নাহলে চেঞ্জ করবো। এটা তো চওড়া আছে বোধ হয়,
কিভাবে সরকার করবে
আমার পিঠে তো চওড়াই আছে।
সেটা সরকার বুঝবে। আজকের লাইভ সরকারকে খোলা চিঠি,
না মালটা আমি খুঁজে করলাম, ইয়ে হলো ফাইনটা অবশ্য।
সরকারকে খোলা চিঠি, নতুন বছরে
সময় যেটা নিলাম
হুম,
পশ্চিমবঙ্গ
ফাইনটাই ভালো, কারণ কাপড়
ফাইন আর তখন
সরকারকে খোলা চিঠি।
খুবই পাতলা,
মঙ্গল ছিল, মঙ্গল ছিল, ফাইনটা ছিল মালটা নিজে দেখো একবার তাহলে।
আজকে লাইভের মেন হেরিং হবে খোলা চিঠি পশ্চিমবঙ্গ সরকারকে।
একেবারে পরে গেঞ্জি পরে যখন একটা আরাম হয়, সেই জিনিসটা ওর মধ্যে নেই।
হুম,
আরে ভাই, ডিসেম্বর শেষ হয়ে গেছে মানে আলু শেষ হয়ে গেছে।
সবচেয়ে ভালো ছিল আমাদের।
সিকে রোডে বন্ডের দাম আছে 1,10,000 টাকা,
এটা কিন্তু মগমগ নয়। হ্যাঁ, এটা আমি সেটাই বললাম তো, এটা মগমগ, এটা অন্য ইজিপশিয়ান ইয়ে হয়।
নেয়ার লোক নাই। আরে ভাই, আলুটা নেবে কে? আলুটা তো সব আলুটা কিনতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে। পশ্চিমবঙ্গ সরকার 2000 টাকা কুইন্টাল সব আলুটা কিনে নেবে,
এটা কটা কটা লাগবে? এটা এক প্লেট লাগবে তো। আচ্ছা, এটা একবার একবার করে দেখো।
কিনে নিয়ে কলকাতায় খাওয়াবে, কোথা খাওয়াবে সরকার বুঝবে, সেটা সরকারের দায়,
কিটা পেটটা চোখটা ভালো
সেটা সরকার বুঝবে। সরকারকেই বলবো যে আপনি কিনুন, আপনি 2000 টাকা কিনুন কুইন্টাল, কিনে আপনি কোথায় বেচবেন।
ওটা কি আছে এটা? হ্যাঁ, হাওয়া লাগিয়েছে আবার বললে হবে।
কলকাতায় তো আলুর দাম কমাতে পারেননি খুচরো বাজারে, তো এই আলু বাঁকুড়া, মেদিনীপুর, খানাকুল,
কি করছে? পড়তে বলছে নাকি মায়ের কাছে?
হ্যাঁ, ওই আছে তো, ওটা বদমাশ হয়ে আমার বাড়ি
গোঘাট, মুর্শিদাবাদ, বীরভূম
মা বাড়ি দিয়েছিল।
এখানকার আলু নিয়ে যান। আর উত্তরবঙ্গে যা আলু ছিল পুরনো আলু তো একরকম শেষ
যে সাবান পড়া শুরু হয়ে গেলো, আর শুরু খেতে পারবে না।
হ্যাঁ,
নেই বললেই চলে।
বদমাস, বাপরে বাপ।
সব করে এই যে আমাদের এটা এখন জিজ্ঞাসা করে না। আর কিছু দেবো?
দীপ্তিবাবু, কাল কি বর্ডার খুলবে?
মোজা আছে, মোজা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে বর্ডার খোলার সম্ভাবনা আছে।
হাফ ফুল সব আছে।
আপনি
হাফ মোজা দিয়ে দে তো,
তার কারণ হচ্ছে যে
মোজা দিয়ে দে।
মা কালকে সাংবাদিক সম্মেলন করে ডিক্লেয়ার করলে তবে তো খুলবে। অনেকে অনেক কথা বলছে, অনেকে বলছেন যে অমুক বাবুকে ফোন করেছিলাম তিনি বলেছেন, অমুককে ফোন করেছিলাম তিনি বলেছেন 2 তারিখ থেকে খুলে দেবে।
হাফ মোজা
কারোর কথারই কোনো দাম নেই।
ফাজল ছুটি আছে নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায় যখন সাংবাদিক সম্মেলন করে বলবেন যে আমি এবার খুলে দিলাম, তখন জানবেন যে হ্যাঁ খুলে গেল।
হ্যাঁ, কালকে চলে যাবো বাঁকুড়া, বেরোবো বাঁকুড়া মেজিয়া। প্ল্যানটা এখন কাটাবো 5-6 দিন।
মেজিয়া না মেচেদা?
মেজিয়া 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 প্ল্যানটা কাটাবো 5-6 দিন।
মেজিয়া, হ্যাঁ। হুম,
ওখান থেকে এসে 9 তারিখে রাত্রে বেরোবো তালচের,
ওটা কোথায়? বাঁকুড়ায়?
উড়িষ্যা।
উড়িষ্যা।
বরুণ মহন্ত, দেখুন বরুণবাবু, আজকে
তালচেরে যাবো, তালচেরে কাটাবো 20-22 দিন।
বছরের প্রথম দিন, আজকে আর কারোর নামে কিছু বলার দরকার নেই, কিছু বলার দরকার নেই।
খরচা কোম্পানি
মানে আমার নামে একটা গেস্ট হাউস আছে বাঁকুড়াতে,
বাঁকুড়ায়।
আমাকে একটা রুম অ্যালট করে রেখেছে।
গিলা আলু কোনো ব্যাপারী যে কোনো মোকাম থেকে যেতে পারে,
এটা হাফ হাফ
হাফ হাফ সবই হাফ।
কিন্তু কথা হচ্ছে যে চেম্বারে তাকে ঢুকতে দেবেন না, তাকে বন্ড দেখাবেন, এই বন্ড আছে, কোন বন্ডটা নেবে, আলু গড়, গড় আলু মোটা হলেও গড়
ও তো ডিপ কালার, নাহলে লোহার ধুলোয় মাথা খারাপ হয়ে যাবে।
কালার দাম আছে।
বলবেন, আর গড় তো গড়ই।
নসি রাখো, ধুলো লাগলে বুঝতে পারবো না। কে দেবেন করে?
ফাটাফুটি শর্টেজ থাকলে তাকে শর্টেজ বুঝিয়ে দেবেন, বন্ডের দাম করে তাকে আলু ছাড়বেন। চেম্বারে কাউকে ঢুকতে দেবেন না, চেম্বারে ঢুকে কাউকে ওই সন্দেশটা নিতে দেবেন না। অ্যাভারেজ বন্ড দেখিয়ে দেবেন, সেই বন্ড থেকে বন্ড তুলে নেবে, বন্ডের লট থেকে বন্ড তুলে নেবে, এই বন্ড আমার পছন্দ।
আর আমি একটা মেয়ের একটা মুখোশ
চেম্বারে কাউকে ঢুকতে দেবেন না যে আমাদের সমস্ত আলুই গড় আলু আছে, গড়ের দাম বলো।
মেয়েরা তো নম্বর মেরে দিয়ে আঙুল কাটা।
আঙুল করে
হ্যাঁ, আঙুল কাটা দিতে হবে।
কত 4 নম্বর? না না, 2 নম্বর, 4 নম্বর।
আমি দাম নিয়ে কিছু বলবো না, আপনার আলু আপনারা দাম ঠিক করবেন, আপনার আলু আপনারা দাম ঠিক করবেন, আমি দাম বলবো না।
ঠিক আছে। হুম।
আমি একটা কথা বলবো যে সব সময় বলবেন গড় আলু, গড়ের দাম করো, চেক করতে দেয়া হবে না, চেক করতে দেয়া হবে না। এবারে বর্ডার খুলুক, এখন হচ্ছে বর্ডার খোলার দরকার।
ধুলো হবে না, 2 নম্বর থাকে, 2 নম্বর।
আসু যেটা সব থেকে বড় প্রবলেম, আজকে এত স্টক তো বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূমে এই স্টক থাকতো না, বা খানাকুল গোঘাটে এই স্টক থাকতো না যদি বর্ডার না বন্ধ থাকতো। তাহলে তো আজকে স্টোর ক্লিয়ার হয়ে যেত, দু একটা স্টোরে হয়তো আলু থাকতো। অতএব আজকে ওইটা বলা যাবে না। আর দাম নিয়ে কোনো মন্তব্যই আমি করব না। আজকে বছরের প্রথম দিন ভাই, কার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে, হ্যাঁ আজকেও সব বলে কোনো লাভ নেই। আজকে সব ভালো বলতে হবে, আজকে খারাপ কিছু নয়। আমি আর কোনো কৃষকের মৃত্যু চাই না, কোনো আলু কৃষকের মৃত্যু চাই না, আর আশা করছি সরকারও চাইবে না। উনি তো বলেছেন যে আমি মানুষের দুঃখ সহ্য করতে পারি না।
2 নম্বর সরকার লাল
তো আলু কৃষকের এই কান্না যদি ওনার কানে না পৌঁছায়, কালকের মধ্যে যদি না বর্ডার খোলে, তাহলে ওনার কানে কৃষকের কান্নার আওয়াজটা আমি পৌঁছে দেবো।
2 নম্বর পেয়েছি, 2 নম্বরটা নেই।
বাংলাদেশ যা সিচুয়েশন আছে, বর্ডার এমনিতে খুলে দিয়ে কোনো চাপ
হ্যাপি নিউ ইয়ার সীমন্ত ভাই, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ,
সৌরভ ঘোষ, আলুর দাম কাল কত হবে? আরে ভাই, দাম নিয়ে কোনো কথা হবে না, তোমার আলু তুমি যে কোনো দামে বেচবে।
আজকে আর করছে না। কটা দুটো?
মন কাঁদবে কাঁদবে কাঁদবে, কিন্তু কথা হচ্ছে যে আমি কেন কাঁদেনি বা
না, একটা হনুমান
হুম,
কারা সেই খবরটা দেয়নি সব আগে বলা আছে।
আলাদা কোনো আছে না।
খারাপ দিকে একটা নিয়ে নাও।
আজকে বছরের প্রথম শুরু, প্রথম দিন 1 তারিখ, আর আজকে ওসব নিয়ে আর কিছু করতে হবে না।
আর কি?
তো আশা করছি যে আগামীকাল মা বর্ডার খোলার পারমিশন দিয়ে দেবেন। মানে আমার কাছে যতটুকু যা খবর আছে যে আগামীকাল উনি ডিক্লেয়ার করবেন, উনি ডিক্লেয়ার করলে তবেই সেটা জানবেন 100-100 সঠিক।
গরমটা যারা সিচুয়েশন
তা না হলে যে যাই বলুক কারোর কথার কোনো দাম নাই, কারোর কথার কোনো দাম নেই।
ওটা কৃষির সমস্যা।
কৃষি উপদেষ্টা এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বাবু উনি নিজে কি বললেন যে আমি জানাবো সরকারকে, সরকারকে আমি বিষয়টা জানাবো।
তাহলেও আমি নিজে থেকে বলছি, কলকাতাতে এনআরসি, আমরা এনআরসি না কাকা, এগুলো প্রবলেম আছে ভবিষ্যতে, কিন্তু অনেক বড় প্রবলেম আমাদের ভুগবে।
কৃষি মন্ত্রী উনিও বলেছেন আমি
কলকাতার মধ্যে
কলকাতা না, গোটা পশ্চিমবঙ্গে এনআরসি খুব দরকার এখন।
সরকারকে জানাবো। তাহলে সরকার বলতে কে? সরকারের প্রধান আমার মা, উনি যেটা ঠিক করবেন সেটাই সঠিক। হ্যাঁ নন্দীবাবু, হ্যাপি নিউ ইয়ার।
আমরা মাঝে মাঝে লক্ষ্য করি
দিলীপ রায়, আপনার মাকে জিজ্ঞাসা করুন কত আলু চাষি মারা গেলে আপনার মায়ের।
কিছু কিছু লোক কলকাতায় ঢুকে যারা আমাদের এই দেশের বাসিন্দাই নয়, হতেই পারে না আমাদের দেশের বাসিন্দা।
আরে দাদা, মৃত্যুর কথা বলবেন না, আজকে বছরের প্রথম দিন, ভালো কথা বলুন। মন্ডলবাবু, আলু কত আছে, কত আছে আজকে এই জানুয়ারির ফার্স্টে এসে ওই কথাটা বললে হবে যে কত আছে আলু? যেটা থাকার কথা এই মুহূর্তে, যে আলুটা থাকার কথা তার থেকে অনেক গুণ বেশি আলু আছে, অনেকটা বেশি আলু আছে। বেশি আলু আছে বলেই তো বেশি টেনশন। দাম নিয়ে কোনো কথা নয়। আর যা আলু আছে বর্ডার খুললে আলুগুলো সব ভালোভাবেই বেচাকেনা হয়ে যাবে। আমি এইটুকু বলতে পারি যে যতটুকু আলু যাই বেশি থাক যাই থাক, বর্ডারটা এই মুহূর্তে মা খুলে দিলে আলু মানে মোটামুটি যা হবার হয়ে গেছে, তো কৃষকরা প্রাণে বাঁচবে। সুরঞ্জন মেটে, হ্যাপি নিউ ইয়ার ভাই। প্রসেনজিৎ পণ্ডিত, 100 বার টিএমসি, তখন কর্মী ছিলাম, এখন সমর্থক। মিনাল বাগ, আরে মিনাল ভাই হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার। মিনাল ভাই, আমি প্রথমে যাব কার্গিল মে মাসের লাস্টে।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে
ফার্স্ট হচ্ছে কার্গিল লাদাখ ঘুরে ওখান থেকে তোমার বাই প্লেনে আসবো তোমার
খাবেন
আবার বানাবেন নাকি?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে এসে তারপর আমি তোমার সঙ্গে দেখা করব।
চা খাবো, চায়ে আমাদের কোনো রুচি নেই, বাপ বেটা চায়ে কোনো রুচি নেই।
আর এই ব্যাঙ্গালোর
15 টাকা চা নিয়ে একটা আমাদের কাছে
থেকে সোজা যেতে পারি পাঞ্জাব।
রাখা হয়।
আরে ভাই, আজকে বছরের প্রথম দিন,
আমি পাউরুটি খেয়ে না, আমার ঘি বলতে ভালো, কাঁচা পাউরুটি চা দিয়ে খেয়ে নেয়, সেটা আমার ভালো লাগে না।
না, আমি সেকে না সেকে খাবো, তা পাউরুটি খেলেও সেকে খাবো।
আমি সাধারণত সেকা পাউরুটি ভালো লাগে,
আজকে বছরের প্রথম দিন, সকলকেই হাসতে বলছি, সকলের জীবনই
একা ভালো লাগে না, ওই জিনিসটা
তাই কাঁচা পাউরুটি চা দিয়ে নেয়
আনন্দময় হয়ে উঠুক, সকলের জীবন আনন্দে ভরে উঠুক।
ভালো লাগে না।
না।
Happy new year
মানুষের পরিস্থিতি খুব খারাপ,
Barun Mahanta.
মানুষের কোনো দাম নেই।
দাদা ওগুলো আপনারা ঠিক করবেন, আজকে লাইভে আর ওসব কিছু বলতে হবে না। আজকে বছরের প্রথম দিন, আজকের দিনটা ভালোভাবে কাটান,
আর ঠান্ডায় বেঁচে আছে বলে এইখান দিয়ে ওর মা আসতে দেয় না, না হলে কি জুতো পরবে, পরে বড় জুতোগুলো পরি রাস্তা দিয়ে পাঁচ
ভালোভাবে কাটান।
ছোটো বোনের মেয়ে নাকি?
বাই করে দৌড়াবে। হ্যাঁ, আর ছোটরা পাঁচ বাই করে দৌড়াবে।
ছোটো বোনের মেয়ে
আবার কোলে নিতে গেলে বাই করে না বসে পড়ছে রাস্তায়।
ছোটো
মণ্ডলবাবু আমি তো চেষ্টায় আছি।
ক্লাসিকের জানি না কাপড়ের quality.
Happy new year Sujit Ghosh, happy new year
আর একটা হচ্ছে আমুলের,
Sujita.
Amul
আমুলের কিন্তু কোয়ালিটি খুব ভালো। আমুল মাছের, এটা মাছের কাপড়ের কোয়ালিটি।
মাত্র আমুল মাত্রটা
পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটাই আবেদন,
বাকিগুলো সব হাই ফাই, জকি ফকি সব হাই ফাই লেভেলের হয়ে গেছে।
গড় মোকামের জন্য সমস্ত বর্ডারকে উন্মুক্ত করা হোক।
যতটা একটা গেঞ্জি কিনতে গেলে মোটামুটি 300-350 টাকা।
মেন হচ্ছে বিহার থেকে এই মুহূর্তে নতুন আলুর জন্য আসাম
তবে
আমাদের জন্য পড়ি, সাধারণ মানুষের জন্য এই
বর্ডার খুলতে হবে। আসামের পাশে হচ্ছে ভুটান, নেপাল।
ক্লাসিকের গেঞ্জির কোয়ালিটি ভালোই।
উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গের নতুন আলুর জন্য ভুটান, আসাম এবং নেপালের বর্ডার উন্মুক্ত করতে হবে। আর কোল্ড স্টোরেজ আলুর জন্য বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা,
এটা কি বাচ্চাদের ব্লেজারের মতো লাগছে?
এমপি, ছত্তিশগড়, অন্ধ্র, উড়িষ্যা হয়ে যায়, এই বর্ডারকে উন্মুক্ত করার আবেদন সরকারের কাছে রইল, খোলা আবেদন।
না জ্যাকেট আর ওই যেটা ওইটাই পলিথিন থাকে না যেটা,
আর কালকের
হ্যাঁ,
ওটা ব্লেজার
মধ্যে বর্ডার না খুললে পরশু দিনের আলাদা চিন্তা ভাবনা হবে, তবে আশা করছি বর্ডার উনি খুলে দেবেন।
একদম বাচ্চা 2 বছর 2.5 বছর
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এটা ঈশ্বরের কাছে কামনা করি।
দাম কীরকম আছে? আমার মেয়েটা এটা কিনতে
জয়। আমি চাই আমার বাংলার আলু চাষি ভাইয়েরা, আলু
ওই সাইজে
লম্বা হয়ে গেলে আমার এইখানে।
চাষি বন্ধুরা সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, মহা আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
ছেলেটা দেখেছি তো, ওদের লেডিজ আলাদা মাল পাওয়া যায়, ওটা আলাদা।
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।
লোক শোনে।